আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব পুকুরের পানির স্বাস্থ্য ভালো রাখতে সাতটা করণীয়। আপনার পুকুরের পানি কালো হয়ে যাচ্ছে, আপনার পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে যাচ্ছে, অথবা আপনার পুকুরে খাবার তৈরি হয় না, প্লাঙ্কটন তৈরি হয় না, এই যে সমস্যাগুলো ভুগতেছেন এই সমস্যাগুলো যাতে না হয়, এই সমস্যাগুলো থেকে বাঁচার উপায় কি সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। অর্থাৎ সাতটা পয়েন্টের মাধ্যমে আমরা বুঝবো যে আপনার পুকুরে এই সাতটা জিনিস যদি আপনি করতে পারেন, আশা করি আপনার পুকুরের পানি সবসময় ভালো থাকবে এবং কি আপনার পানির কালারটা সবসময় সুন্দর থাকবে এবং কি স্বাস্থ্যকর একটা পরিবেশ আপনার মাছের জন্য তৈরি হবে। তো এই সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। সাতটা পয়েন্টের ভিতরে প্রথম যে পয়েন্টটা আমরা বলতেছি সেটা কি, পনেরো দিন অন্তর অন্তর পানি পরিবর্তন করতে হবে। পনেরো দিন অন্তর অন্তর আপনার কাজ হলো কি পাক্ষিক পরিচর্যা হিসেবে আপনার পুকুরে পানি পরিবর্তন করাটা জরুরি। যদি আপনি পানি পরিবর্তন করতে পারেন বা পানি যদি বাড়াইতে পারেন, পুকুরে পানি যতটুকু আছে তার চেয়ে আপনি এক ফিট দুই ফিট করে পানি বাড়াইতে পারলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পুকুরে পানির কালারটা সুন্দর থাকবে, পানিতে সঠিক পরিমাণে প্লাঙ্কটন তৈরি হবে, খাদ্য তৈরি হবে। এতে করে কি হয়, মাছ ওই প্লাঙ্কটনটা খাইলে দেখা যাচ্ছে মাছের স্বাস্থ্য ভালো থাকে, মাছের কালার সুন্দর আসে এবং কি মাছের গ্রোথ ভালো হয়। এতে করে দেখা যাচ্ছে মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, অন্যদিকে আপনার খাদ্য খরচ কমতেছে। এই জন্য দেখা যাচ্ছে পুকুরে প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমরা এই কাজটা করতে পারি। এর পাশাপাশি প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমাদের পুকুরে চতুর্পাশে যে ঝোপঝাড়গুলো আছে সেগুলো কেটে দিতে হবে এবং অনেক সময় পুকুরের চতুর্পাশ দিয়ে অনেক ধরনের ঘাস লতা পাতা এগুলো জন্মায়, সেগুলো আমরা কাটাই করে দিতে পারি, ছাঁটাই করে দিতে পারি। এতে করে কি হয়, ওই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য তৈরি হয়। এতে করে আপনার পুকুরে মাছ চাষের খাদ্য খরচটা কিন্তু কমতে পারে। দুই নম্বর যে কাজ সেটা কি, প্রতি তিরিশ দিন অন্তর অন্তর অবশ্য অবশ্যই পুকুরে চুন লবণ প্রোবায়োটিক ব্যবহার করা। এখন আপনার পুকুরে মাছ আছে, সেই সময় আপনার পুকুরে চুন লবণ প্রোবায়োটিক ব্যবহার করবেন কিনা? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করবেন। প্রতি শতাংশ জায়গার জন্য চুন নেবেন আপনার দুইশো থেকে চারশো গ্রাম যে কোনো মাছের জন্য। মাছ পুকুরে আছে এই অবস্থায় আপনি ঠান্ডা করা চুন, অর্থাৎ ভিজানো ঠান্ডা চুন, সেটা আপনি পুকুরে ছিটাই দিবেন, সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। প্রতি শতাংশের জন্য দুইশো থেকে চারশো গ্রাম। আপনার পুকুর যতটুকু পরিমাণ সেই অনুযায়ী আপনি চুনটা ভিজাই নিয়ে আপনার পুকুরে ছিটাই দিবেন। প্রথম দিন চুন দিলেন, দ্বিতীয় দিন আপনি কী করবেন, দ্বিতীয় দিন আপনি লবণ দিবেন, শতাংশে দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম করে লবণ দিবেন। মাছ যদি ক্যাটফিশ হয় সেক্ষেত্রে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত দিতে পারেন। এরপরের দিন আপনি কী করবেন, এরপর দিন একটা ভালো মানের একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। এতে করে পুকুর পানির কালার সুন্দর থাকে এবং পুকুরের পানির কালার দীর্ঘদিন পর্যন্ত সুন্দর থাকে এবং কি পানির কালার সবুজ থাকে। এতে করে মাছের অক্সিজেন স্বল্পতা হয় না এবং মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে। তিন নাম্বার, পার্শিয়াল হারভেস্ট করা। এখন আপনি বলবেন যে পার্শিয়াল হারভেস্ট জিনিসটা আবার কি? পার্শিয়াল হারভেস্ট জিনিস হলো আপনার পুকুরে ঘনত্ব যা আছে সেটাকে ঘনত্ব কমায় নিয়ে আসা। অর্থাৎ আমরা বলি সর্বোচ্চ পরিমাণ উৎপাদন টার্গেট না করে আমরা কিছুটা উৎপাদন কম টার্গেট করে মাছ চাষটা করবো। এতে করে কি হয়, আমাদের মাছের রোগ ব্যাধি কম হয় এবং পানি কালার সুন্দর থাকে। এই জন্য বলা হচ্ছে পার্শিয়াল হারভেস্ট করার কথা। আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, আপনি তেলাপিয়া চাষ করেন, আপনি পাঙ্গাস চাষ করেন, আপনি শিং মাগুর চাষ করেন, আপনি যে কোনো মাছই চাষ করেন না কেন, সেক্ষেত্রে আপনি যদি পার্শিয়াল হারভেস্টটা করতে পারেন সেক্ষেত্রে দেখা যায় মাছের গ্রোথ ভালো আসে। তার মানে আমরা বুঝলাম কি ঘনত্ব কমানো। এই ঘনত্ব যদি আপনি কমাইতে পারেন সেক্ষেত্রে কি আপনার পুকুরে পানি কালার সুন্দর থাকবে। আর পুকুরে পানি কালার দেখে আপনি বুঝতে পারেন আপনার মাছ সুস্থ সবল আছে কিনা। যদি পুকুরে পানি কালার ফ্যাকাশে হয়ে গেছে, কালচে হয়ে গেছে বা অধিক মোটা হয়ে গেছে বা অধিক সবুজ হয়ে গেছে, এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের সমস্যা আছে, আপনার মাছ রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, এরকম কিন্তু একটা আইডিয়া করাই যায়। এই জন্য বলবো পাশের হারভেস্ট করাটা খুবই জরুরি। চার নাম্বার যে বিষয়টা আমরা বলতেছি সেটা কি, খাদ্যের অপচয় রোধ করা। খাদ্যের অপচয়টা করা যাবে না। যদি খাদ্যের অপচয় চলতে থাকে, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে খাবার যদি আপনি দিতে থাকেন, সেক্ষেত্রে পুকুরে তলদেশে পড়তে থাকবে। আর পুকুরে তলদেশে পড়লে সেক্ষেত্রে কী হবে, অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নানা ধরনের টক্সিক গ্যাস তৈরি হবে। আর এতে করে মাছের রোগ ব্যাধি বাড়বে, মাছ বড় হতে চাইবে না। মাছের গ্রোথ থামাই দেওয়ার জন্য কিন্তু অ্যামোনিয়া গ্যাস কিন্তু খুবই বড় একটা দায়ী একটা জিনিস। এই জন্য বলবো আপনার মাছের গ্রোথ যাতে না থামে সেই জন্য অবশ্যই কি করতে হবে, খাদ্যের অপচয় রোধ করতে হবে। এখন খাদ্যের অপচয় রোধ যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে কি হবে, আপনার খাদ্য খরচও বাড়বে, অন্যদিকে কি হবে, আপনার মাছও অসুস্থ হতে থাকবে এবং পুকুরের পরিবেশ নষ্ট হবে, পুকুরের পানি কালার নষ্ট হবে এবং মাছগুলো সঠিকভাবে সাঁতার কাটতে পারবে না। মাছ অ্যামোনিয়ার জন্য সমস্যার কারণে মাছগুলো দেখা যায় উপর দিকে এসে উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে। পাঁচ নাম্বার, কাদা অপসারণ করা। পুকুরে তলদেশ থেকে কাদা অপসারণ করা। বছরে একবার অথবা দুই বছরে একবার অবশ্য অবশ্যই পুকুরে তলদেশ থেকে কাদা অপসারণ করতে হবে। এখন আপনি বললেন যে বছরে একবার কাদা অপসারণ করা এটা তো কঠিন জিনিস। যারা তেলাপিয়া চাষ করতেন তাদের জন্য অবশ্যই অবশ্যই বছরে একবার কাদা অপসারণ করাটা বাধ্যতামূলক। কারণ কি, তেলাপিয়া সারা বছর ওই জায়গায় মলমূত্র ত্যাগ করছে। তেলাপিয়া যেই পরিমাণ মলমূত্র ত্যাগ করে এবং কি বছরে যেহেতু তিনবার তেলাপিয়া চাষ হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পুকুরে তলদেশে অবশ্যই কাদার পরিমাণ বাড়বে। এই জন্য অবশ্য অবশ্যই প্রতি বছর একবার করে হলেও আপনাকে কাদা অপসারণ করতে হবে তেলাপিয়া চাষ যদি করেন। আর যদি পাঙ্গাস চাষ করেন একই জিনিস, পাঙ্গাসের ক্ষেত্রে বছরে একবার চাষ হচ্ছে ঠিক আছে, কিন্তু পাঙ্গাসের কিন্তু সারা বছর জুড়ে চাষ হচ্ছে, একটা পুকুরে চাষ হচ্ছে। এই জন্য পাঙ্গাসের পুকুরে অবশ্যই এক বছর অন্তর অন্তর আপনার পুকুরে কাদা অপসারণ করাটা এবং কাদা অপসারণ করার পরে পুকুরে তলদেশটা ফাটাই নিয়ে শক্ত করে নিয়ে তারপর আপনার মাছ চাষটা নতুন করে আগানো উচিত। আর যদি আপনার বাংলা মাছ হয় সেক্ষেত্রে আমরা বলবো বাংলা মাছের ক্ষেত্রে প্রতি দুই বছর অন্তর অন্তরও পুকুরে তলদেশ পরিষ্কার করা যায় বা কাদা অপসারণ করা যায়, এতেও কোনো সমস্যা হয় না। তবে রোগ ব্যাধি থেকে বাঁচাতে গেলে সেক্ষেত্রে সামান্য কিছু করে হলেও, উদাহরণ ছয় ইঞ্চি বা তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি কাদা যদি অপসারণ করা যায় বা শুধুমাত্র কাদার উপরে যে নরম যে স্তরটা থাকে সেটা যদি সরাই দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা ফলাফল পাওয়া যায়। আর যদি প্রতি বছর কাদা অপসারণ করা সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দুই বছর অন্তর অন্তর আপনার পুকুরে কাদা অপসারণ অবশ্যই করতে হবে। তবে তেলাপিয়া বা পাঙ্গাস যদি চাষ করেন সেক্ষেত্রে প্রতি বছর অন্তর অন্তর আপনাকে কাদা অপসারণ করতে হবে। এতে করে পুকুরে পানি কালার সুন্দর থাকবে, পুকুরে পানি কালার সুন্দর আসবে। ছয় নাম্বার, অধিক পরিমাণ সার ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আমরা অনেকে ভাবি পুকুরে সার ব্যবহার করলে হয়তো বা পুকুরে পানিতে কালার সুন্দর আসবে। গবেষণায় দেখা গেছে যে অধিক পরিমাণ সার ব্যবহার করলে সেই পুকুরে পানি দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, ওই পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যেতে পারে। যেমন ধরেন আপনার পুকুরে মাছ চাষ করতেছেন, সেই জায়গায় পানি আছে, তাই না? পানির নিচে কি আছে, কাদা আছে। সার ব্যবহার করতেছেন কেন? কারণ কি আপনার পুকুরে পানির জন্য না, কিন্তু নর্মালি ওই সার যায় কি করছে, পুকুরের তলদেশে যে কাদা আছে সেই কাদার উর্বরতা বাড়ানোর জন্যই কিন্তু কাজ করতেছে। এখন অতিরিক্ত পরিমাণে যদি সার ব্যবহার হয়ে যায় সেক্ষেত্রে কাদার উর্বরতা নষ্ট হয়ে যায়। উর্বরতা নষ্ট হলে সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাতে ঠিক মতো আর পচন হইতেছে না, মাছ মলমূত্র ত্যাগ করতেছে, আপনি যে খাবার দেন সেই খাবারগুলো পুকুরে তলদেশে যাচ্ছে, এমনকি আপনার যে পুকুরে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন আছে সেগুলো মারা যাচ্ছে। এগুলো মারা গেলে বা সবকিছু মিলে পুকুরে তলদেশে পড়লে এগুলো যদি না পচতে পারে সেক্ষেত্রে কী হবে, ওই জায়গায় কিন্তু সঠিকভাবে আর খাবার তৈরি হবে না। আর এই কারণে দেখা যাচ্ছে পুকুরে জুপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয় না, আর এতে করে পুকুরে পানি কিন্তু আর ভালো থাকে না, পানি কালার কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় বা একদম গাঢ় হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে পুকুর পানির একটা অন্যরকম একটা টেক্সচার চলে আসছে, এই জায়গাতে মাছ চাষের জন্য আর ভালো পরিবেশ নাই, পুকুরে পানি ঘোলা এবং কি মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে। এই জন্য সমস্যা আমাদের কিন্তু অনেক খামারিদের ফেস করেন এবং কি মাছ বড় হয় না, নানা ধরনের সমস্যা পড়েন এবং কি মাছের রোগ ব্যাধি ছড়াইতেই আছে, বারংবার রোগ ব্যাধি হচ্ছে, রোগ ব্যাধি কন্ট্রোল করা যাচ্ছে না, কারণ কি পুকুরে পানির স্বাস্থ্যটা ভালো নাই। সাত নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, এটা যদি আপনারা না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার পুকুরে পানির কালার কোনোভাবেই স্বাস্থ্যকর বা সুন্দর রাখতে পারবেন না। সেটা কি সূর্যের আলোর উপস্থিতি নিশ্চিত করা। কমপক্ষে আপনার পুকুরে ছয় থেকে দশ ঘন্টা সূর্যের আলো যদি না পড়ে সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ চাষ আপনার জন্য লাভজনক হবে না বা আপনার পুকুরে পানির কালার সুন্দর থাকবে না। পানি কালার সুন্দর রাখতে গেলে অবশ্যই অবশ্যই সূর্য আলো পৌঁছে দেবে। সূর্য আলো পৌঁছালে কী হবে? সূর্য আলো পৌঁছালে ওই জায়গায় সালোক সংশ্লেষণ হবে, আর এই সালোক সংশ্লেষণের মাধ্যমে আপনার পুকুরে কী তৈরি হয়? ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়, অর্থাৎ সবুজ শ্যাওলা তৈরি হয়। এই সবুজ শ্যাওলার উপরে বেস করেই কিন্তু জুপ্লাঙ্কটন অর্থাৎ প্রাণীকণা বেঁচে থাকে। আর জুপ্লাঙ্কটনের মেন খাবার হলো কিন্তু সবুজ শ্যাওলা বা ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটন যদি না থাকে তার মানে জুপ্লাঙ্কটন টিকে থাকবে না। আর জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন দুটোই কিন্তু মাছের প্রিয় খাবার। এটা খাইয়ে মাছের খাদ্য খরচ কমে এবং পুকুরে পানি কালার ভালো থাকে, মাছ খাবি খায় না, মাছ ভাসে না, মাছ অক্সিজেন স্বল্পতায় ভোগে না এবং মাছের সঠিক একটা গ্রোথ আসে। এর পাশাপাশি আপনার খাদ্য খরচ কমে যাচ্ছে। এই জন্য বলবো পুকুরে পানি কালার ভালো রাখতে গেলে আপনাকে এই সাতটা জিনিস অবশ্য অবশ্যই মেনটেন করতে হবে এবং এই সাতটা জিনিস যদি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। এর পাশাপাশি আরও বেশ কিছু জিনিস আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, যেমন হলো ভালো মানের খাবার দেওয়া, ভালো প্রোটিনের খাবার দেওয়া, সপ্তাহে একদিন বা দুই দিন খাবার বন্ধ রাখা। পাশাপাশি আমাদের কি করতে হবে, যেই মাছটা ছাড়তেছে সেই মাছ আসলে কোন স্বভাবের সেটা আমাদের জানতে হবে। যেমন ধরেন আপনি তেলাপিয়া বা সিলভার কার্পের যদি উদাহরণ আসেন, তেলাপিয়া এবং সিলভার কার্প মাছ দ্রুত সময় কিন্তু কি করে ফেলে, প্লাঙ্কটন খেয়ে ফেলতে পারে, অর্থাৎ সবুজ শ্যাওলা খেয়ে ফেলতে পারে। যদি আপনার পুকুরে এই তেলাপিয়া বা সিলভার কার্পের পরিমাণ যদি আধিক্য থাকে সেক্ষেত্রে দেখা যায় পুকুরের পানি কিন্তু সবুজ হতে চায় না। এখন আমাদের ভিতরে এই যে একটা বিষয় থাকে যে পানি কালার সবুজ হচ্ছে না কেন, পানি কালার সবুজ হচ্ছে না কেন, এর পিছনে হয়তো বা কারণ ছিল যে তেলাপিয়া এবং কি সিলভার কার্প মাছের অধিক ঘনত্ব। আবার অনেক সময় দেখা যায় হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে বাইরে থেকে কাদা মাটি পুকুরে চলে আসছে, এতে করে কি হয়, পুকুরের পানি কিন্তু ঘোলা হয়ে যেতে পারে। এই জন্য বলবো আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। আবার অনেক সময় দেখা যায় আপনার যে ডিপ ব্যবহার করতেছেন, ডিপের পানিতে কিন্তু আয়রন থাকে, এই ডিপের পানির আয়রনের কারণে কিন্তু আপনার পুকুরের পানি সবুজ নাও হতে পারে। এর পাশাপাশি আপনি যে পানিটা ব্যবহার করতেছেন এই পানিতে ইউগ্লানা তৈরি হতে পারে, আর ইউগ্লানা তৈরি হলেও কিন্তু পুকুরের পানি হালকা হালকা লালচে লালচে হতে পারে এবং কি এই জায়গায় পানির স্বাস্থ্য কিন্তু নষ্ট হতে পারে। এই জন্য বলবো আপনার পুকুরে পানির সমস্যা কী আছে সেটা জেনে শুনে তারপর আপনাকে সমাধানটা করতে হবে। অর্থাৎ সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং কি আপনার মাছ চাষটা যাতে সুস্থ সবল থাকে সেই জন্য প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনার পুকুরে পানি পর্যবেক্ষণ করতে হবে এবং কি মাছের স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে হবে। তার মাধ্যমে আপনি মাছ চাষটাই সহজ করতে পারেন, নিরাপদ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবার মাছ চাষ লাভজনক হোক এই আশাই ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।